একজন মোমিনের চব্বিশ ঘন্টার রুটিন কি জানালে উপকৃত হবে চমৎকার একটি প্রশ্ন একজন ইমানদারের চব্বিশ ঘন্টার রুটিন কেমন হবে ইমানদার ভোরে ফজরের ওয়াক্ত হলে আজান হলে ঘুম থেকে উঠে অজু করে সুন্দর করে পুরুষ হলে জামাতের সাথে গিয়ে মহিলা হলে বাসায় নামাজ পড়বেন খুব ধীরস্থিরতার সাথে সুন্দর সাথে এরপরে ফজর নামাজের পর তিনি সকাল সন্ধ্যার দোয়াগুলো ফজর নামাজের পর অথবা আগে সময় থাকলে আগে সকাল সকালের দোয়াগুলো সকাল সন্ধ্যার দোয়াগুলো পাঠ করবেন সুযোগ থাকলে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর দুই রাত এশ্বাস করবেন এরপর তার কাজে কামে তিনি বের হয়ে যাবেন সকালে ঘুমানোটা এটা আমাদের জন্য স্বাস্থ্যগত দিক থেকে উপকারী বিষয় নয় আর কোন দৃষ্টিতে প্রশংসনীয় কোনো বিষয় নয় এরপরে কাজে কামে বের হবেন আল্লাহর নামে বের হয়ে হালাল উপার্জন করবেন হারাম উপার্জন করবেন না কান দ্বারায় হারাম জিনিস শুনবেন না চোখ দ্বারা হারাম জিনিস দেখবেন না চোখ হেফাজত করে হালাল উপার্জন করে জোর রক্ত হলে আজান দিলে মসজিদে এসে পুরুষরা মহিলারা নিজ জায়গাতে কাজ চলাত আদায় করে নেবেন ফরজ এরপরে পাচক তো নামাজ পরবর্তী দোয়া দরুদগুলো পড়ে মসজিদ থেকে বের হয়ে যাবেন আল্লাহ বলেছেন ওয়াইদা ফাইদা কুদিয়াতি সলা ফান্তাশিরো ফিল আর নামাজ শেষ হয়ে গেছে জমিনে বাইরে পড়ো অবতাকুমিন ফদলিল্লা আল্লাহর করুণা তালাশ করো এরপরে যে আপনি আবার জোর পর্যন্ত প্রয়োজন হলে উপার্জন করবেন প্রয়োজন না থাকলে বাসায় ফিরে আসবেন এবং দুপুরে কায়োলা করা শুননা সেই কায়োলা আপনি শেষ করলেন জোহর পড়লেন এরপরে আপনি দুপুরের পর আবার কাজকাম করলেন আবার আসর বক্তা দেখ করলেন আসর টু মাগরীব সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন না হলে মাগরীব পরে পড়েন মাগরিবের সলাত পড়ে এসার আগে আগে খেয়ে ফেলেন এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার খানা রাতের খানা কখন খাওয়া উত্তম এসার আগে আগে কিন্তু এসার আগে খানা আমরা খাওয়ার কথা কল্পনাও করি না এসার আগে খানা খাওয়াটা স্বাস্থ্যের জন্য উপকারী কেন জানেন কারণ আপনি খানা খেয়ে ফেলছেন এরপরে আপনি এসার নামাজ পড়বেন আপনার এক্সারসাইজ হয়ে যাবে এগুলা ডাইজেস্ট হয়ে যাবে এরপর আপনি বিছানা চলে যাবেন আপনার জন্য স্বাস্থ্যগত দিতে উপকার হবে আমরা কি করি এসার নামাজ পড়ে যে বুথের মতো টেলিভিশনের সামনে রিমোট নিয়ে বসি আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা টক শো মিষ্টি শো নাটক সিনেমা আউল ফাউল এসব করে টোরে এরপরে কয়টা খায় ধপ করে আমরা শুয়ে পড়ি বিছানায় সব আমরা স্থুল হয়ে যাচ্ছি এটা স্বাস্থ্যের জন্য ভালো কিছু না আর এসার আগে কথা কথাবার্তা খাওয়া দাওয়া সব শেষ করে এসার পরে দ্রুত শুয়ে পড়া এই জিনিসটা তো সমাজ থেকে একেবারে হারাই গেছে আমি নিজেও আমল করতে পারি না পুরোপুরি তারপর আলহামদুলিল্লাহ আমার বাসায় মাহফিলের মৌসুমের বাইরে আমরা চেষ্টা করি দশটা থেকে এগারোটার ভিতরে যে কোনো মূল্যে শুয়ে পড়ার আমাদের সমাজে আজকাল বারোটা একটা না বাজলে আমাদের ঘুম হয় না রাত দেরি করে শোয়া এটা ফজর নামাজ পড়ার জন্য সহায়ক না বাধা অতএব ফজর নামাজ পড়তে হলে রাতে তাড়াতাড়ি শুইতে হবে এছাড়া আমরা জানি এখন সায়েন্টিফিকলি এটা প্রমাণিত রাতের প্রথম অংশ দশটা থেকে দুটা পর্যন্ত এই টাইমের ঘুমটা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ভালো এতে মানুষের ইমিউন সিস্টেমটা অনেক স্ট্রং হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় করোনা যখন আসছে কত কিছু যে আমরা শিখছি কিন্তু এটা শিখি নেই যে এই সুন্না নবিসাল্লাম বহু আগে শিখে দিয়ে গেছে অতএব আমরা এই সুনাস সম্মত লাইফস্টাইল গড়ে তুলব তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করো অনেক বেশি আমল করতে পারেন না অসুবিধা নেই ভাই ইমান বিশ্বাসটা ঠিক আছে ফরজ নামাজ পড়েন হালাল উপার্জন করেন গালমন্দে দেওয়া কাউকে অধিকার নষ্ট করা এগুলা করবেন না আপনার আখ্লাখটা ঠিক রাখবেন ইনশাল্লাহ জান্নাতের পথ সুগম হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো মুসলমানদের বাবা কয়জন অনেকেই বলে পীর বাবা কেবলা বাবা দয়াল বাবা অমুক বাবা তমুক বাবা এত বাবা আসল আসল বাবা কে জানতে চাই ভাই মুসলমান কেন অ বাবা কজন একজন জন্মদাতা বাবা তিনি হলেন কি বাবা এছাড়া মুসলমানের আসলে প্রকৃত অর্থে কোনো বাবা শ্বশুরকে যে আমরা বাবা বলি সেটা কি আমাদের রিয়েল বাবা হিসেবে বলা ওইটা তো বাবার মতো মর্যাদা তুল্য সেই দিক থেকে আমরা বলি আপনার যখন কোন ফর্ম ফিল আপ করতে হয় পিতার নামের ঘরে কি আপনি শ্বশুরের নাম লেখেন তাহলে বোঝা গেল আপনি তারা আসলে বাবা হিসাবে মানে ওই প্রকৃত জন্মদাতা বাবা হিসাবে আপনি বাবা বলেন না এটা কথার কথা বলেন সম্মান দেওয়ার জন্য এটা ঠিক আছে এতটুকু জায়েজস এছাড়া কোনো শিক্ষক কোনো মুরব্বী পিতৃতুল্য তাকে আপনি পিতৃতুল্য বলতে পারেন কিন্তু মুশকিল না আজকাল যে ওই যে বলে না কেবলা বাবা কি পীর বাবা দয়াল বাবা কত বাবার কথা শুনলাম সুবাহ আল্লাহ একটা মানুষের এত বাপ থাকলে এটা তো ভালো কথা না ভাই বাপ থাকবে কয়জন একজন বিদায় এ সমস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে উস্তাদ বা মুরব্বী কেউ যেটা বললাম পিতৃতুল্য হতে পারে তাকে পিতার মর্যাদা করছেন তাকে আপনি বলতে পারেন নবী করিম সাল্লা বলেছেন আমি তোমাদের জন্য বাবার সমতুল্য বিমান বাবা যেরকম সন্তানকে সবকিছু আদর করে শিখায় তোমাদের সব কল্যাণের কথা আমি শিখাই দিই এটা নবী সাল্লাম বলেছেন বিদায় সেই দৃষ্টিকোণ ভিন্ন কথা বাকি মুসলমানের মূলত বাবা একটাই হবে যাকে তাকে বাবা বলা আর অনেকে আছে। যে নিজের এত বাপ ডাকে নিজের জন্মদাতা এতবার ডাকেনি এরকম অনেক লোক আছে না নাই আবার অনেক জামাইও আছে এরকম শ্বশুর বাবা আছে আব্বাজি আব্বাজি এত জিকির করে নিজের বাপরে এতবার বলে আছে না নাই কপাল পোড়া আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন